লেসন ফাইভ, আদ-দারসুল খামিসু। আল মুদাররিসু আইনা তাযহাবু ইয়া আবা বাকরিন। এখানে নিয়ম হলো ইয়া হরফে নিদা, মুনাদাটা যদি মুদাফ হয়, মুনাদাটা যদি মুদাফ হয় তাহলে মুনাদাটা মানসুব হবে। মুদাফ কিভাবে?
জবর বিশিষ্ট।
এইটা হচ্ছে যেমন আব্বা, আবা, এখানে মূলত পিতাকে বলা হচ্ছে। কার পিতা? বকরের পিতা।
বকরের পিতা।
তাহলে এইটাই কিন্তু মুনাদা। তাহলে মুনাদাটা কি? মুদাফ। যদি মুনাদাটা মুদাফ হয় তাহলে সেইটা নসব হবে, নসব।
মানসুব হয়, মানসুব হয়। জি।
এই জন্য এখানে নসব দেওয়া হয়েছে আলিফ দিয়ে। কারণ হলো আমরা জানি আসমায়ে সিত্তায়ে মুকাব্বারা ছয়টি ইসেম আছে, যে ইসেমটাতে হরকত দেয়া হয় অক্ষর দিয়ে, অর্থাৎ এটা মারফু হয় ওয়াও মাদ দিয়ে, মানসুব হয় আলিফ মাদ দিয়ে, আর মাজরুর হয় ইয়া মাদ দিয়ে। তো এখানে এটা কিন্তু মানসুব হয়েছে, আর মানসুব হয়েছে কি দিয়ে? আলিফ মাদ।
সব আলিফ মাদ দিয়ে।
এই সিত্তায় মুকাব্বারার মধ্যে আবুন এবং আখুন এই দুইটা আছে কিন্তু। তাহলে এটা যদি আপনি ই করেন, মানে আসমা সিত্তা মুকাব্বারা আমল করতে হলে কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে ইয়া ব্যতীত অন্য কোনো কিছুর প্রতি কি হবে, সেটা মুদাফ হবে।
মুজাফ হবে।
যেমন আবু বাকরিন, এখানে বকরের দিকে মুদাফ হয়েছে, এটা ইসেম। তবে এটা আবার আবু হু, এটাও হবে হু এর দিকে, শুধুমাত্র হতে পারবে না কোনটা? ইয়াইল মুতাকাল্লিম। কোন ইয়াইল মুতাকাল্লিমের দিকে এটা মুদাফ হতে পারবে না।
পারবেন না।
বুঝতে পেরেছেন সবাই? এখন অনেক সময় দেখবেন যে ইয়া আবি বাকরিন, ইয়া আব আবানা, ইয়া না, কখনো কখনো দেখবেন আবি আসে, আবি। যখন আবি আসবে তখন কিন্তু এটা আসমায়ে সিত্তা মুকাব্বারা না। আমি বোঝাতে পেরেছি? মুকাব্বারা না কোন সময়? যখন এর পূর্বে যদি হরফে জার আসে তাহলে আসমা সিত্তা মুকাব্বারা হতে পারবে, কিন্তু যদি এর পূর্বে হরফে জার এই ধরনের কোনো কিছু না আসে তাহলে এটা হতে পারবে না। কারণ আসমা সিত্তা মুকাব্বারাটা হবে হে কিসের দ্বারা?
ইয়া ব্যতীত অন্য কোনো ইজাফ, অন্য কিছুর দিকে ইজাফত হবে।
ইজাফত।
তাহলে এখানে কি হবে? আইনা তাজহাবু ইয়া আবা বাকরিন, হে বকরের বাবা তুমি কোথায় যাচ্ছ? হে বকরের বাবা তুমি কোথায় যাচ্ছ?
আহ, ওস্তাদ জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আহ, তাহলে ওস্তাদ জি, আহ, ইয়া ব্যতীত মানে ওয়া আর আলিফ।
ওয়াও আলিফ, কিন্তু ইয়া হতে পারবে কখন? যখন তারপরে আরেকটা সর্বনাম হবে, যেমন আবিহি।
আবিহি। জি জি
বুঝতে পেরেছেন? কিন্তু শুধু আবি হতে পারবে না।
জি ওস্তাদ জি।
আমার কি বুঝেছেন সবাই এবার?
জি
আবিহি বলতে পারবেন, কিন্তু আবি বলে বলতে বলবেন যেটা আসমা সিত্তে মোকাব্বারা, তা হবে না। তার মানে ইজাফাত হতে পারবে ইয়া ব্যতীত, ইয়ার দিকে ইজাফত হতে পারবে না।
ইয়া ব্যতীত।
যেমন আবি না, এটা নার দিকেও ইজাফত হতে পারবে। আবি কুম, মিল্লাতা আবি কুম আছে না ইব্রাহিম, তাহলে ওখানে কুমের কুমের দিকে ইজাফত হচ্ছে, কিন্তু শুধুমাত্র ইয়াটা বাদ, ফার্স্ট পার্সন সিঙ্গুলার যে ইয়াটা, এইটার সাথে হতে পারবে না।
হুম, জি জি।
এবার ক্লিয়ার?
জি ওস্তাদ জি, জাযাকাল্লাহু খাইরান।
তাহলে আইনা তাজহাবু ইয়া আবি আবা বাকরিন, হে বকরের বাবা তুমি কোথায় যাচ্ছ? তখন আবু বকর মানে বাকরের বাবা বলছে, আজহাবু ইলাল মুদিরি, আমি পরিচালক বা প্রিন্সিপালের কাছে যাচ্ছি। মনে হয় মাইরঠার দেশে মনে হয় ছেলেরে, বুঝতে পেরেছেন? ছেলে মনে হয় মনে হয় প্রিন্সিপাল মাইর, টিচার মনে হয় মাইরঠার দিছে, ওই জন্য প্রিন্সিপালকে দৌড়চ্ছে। আল মুদাররিসু, তখন শিক্ষক বললেন, লা তাখরুজ মিনাল ফাসলিল আল আনা, লা তাখরুজ তুমি বের হবে না, মিনাল ফাসলি ক্লাসরুম থেকে, আল আন মানে এখন, তুমি এখন ক্লাসরুম থেকে বের হবে না, বা আপনি আপনি এখন কি করবেন না, ক্লাসরুম থেকে বের হবেন না। ইজহাব ইলাইহি, আপনি যাবেন তার কাছে, ঠিক আছে, বাদা দার্সি, ক্লাসের পরে। এখানে দার্স মানে হচ্ছে ক্লাস, দার্স মানে কি? ক্লাস। যদিও শাব্দিক অর্থে দার্স মানে হলো পাঠ, লেসন। সবাই বুঝেছেন? দার্স মানে কি?
পাঠ, এনে
ক্লাস।
পাঠ।
ক্লাস, এখানে ক্লাস, এখানে ক্লাস।
এখানে হবে ক্লাস, এখানে কি হবে? ক্লাস।
ক্লাস। ক্লাস।
তাহলে আপনি যেতে পারেন বা যাবেন তার কাছে কখন? ক্লাসের পরে যাবেন, এখন যেতে পারবেন না।
হুমায়ুনু, হুমায়ুন বলল, ইয়া উস্তাজু, হে স্যার, আনা তলিবুন জাদিদুন, আমি তো নতুন ছাত্র, আমার জন্য একটু ক্ষমা টমা হয় না? হুম, ক্ষমা না, সে বলতেছে আমি তো কোথায় বসবো। আইনা আজলিসু, আমি কোথায় বসবো। আজলিসু হুনা আমামাকা, আমি কি এখানে আপনার সামনে বসবো? আজলিসু হুনা আমামাকা, আমি কি এইখানে আপনার সামনে বসবো? মুদাররিস বললেন, লা, না, লা তাজলিস হুনা, তুমি এখানে বসবে না। হাযা মাকআদু হিশামিন, এটা হচ্ছে হিশামের বসার জায়গা। মাকআদ শব্দের অর্থ হচ্ছে বসার স্থান, সিট, আমরা যেটাকে বলি কি সিট বলি না? হ্যাঁ,
জি।
জি।
আমরা তো সিট বলি অনেক সময়, যে এই গাড়িতে সিট আছে, এই মানে বাসে ওঠার আগে কি বলি আমরা?
মাকাত কোন কোন ইসেতে,
সিট আছে।
সিট আছে।
তখন হেল্পার বলে যে না সিট নাই, মহিলা সিট নাই।
এটা কোন,
এই মাকাদ শব্দের অর্থ হলো, হ্যাঁ
তাহলে তো এটা জরফ না উস্তাদজি? তাহলে এটা জরফ না?
অবশ্যই জরফ, স্থান বোঝালে সেটাই জরফ।
জি।
ওয়াদা ইয়াকউদু মাকাআদুন, মাকাআদুন ইসমে জরফ।
এটা রুট লেটার থেকে
তাহলে হাযা মাকাদু হিশামিন, এটা হচ্ছে হিশামের বসার জায়গা।
তো ক,
অহুয়া গায়বুনিল ইয়াউমা, কেউ কিছু বললো নাকি?
এটা কি ওস্তাদ যে কয়দুন থেকে ক, বুঝি না। আমি তো বলতেছিলাম দুই তিনবার, আমি জানি না আমার সাউন্ড যাচ্ছে কিনা। এটা কি কদা থেকে আসছে মা কদ ইদুন?
কোয়াদা, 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 হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে জালাসা বসা, আবার উঠে যাওয়া।
কদা থেকে। জি।
আর কয়াদা ইয়াকউদু মানে কি, ওখানে হাঁটু গেড়ে বসা। তার মানে কি এইটা আপনার মানে স্থায়ী জায়গা। স্থায়ী জায়গা বলতে কি আপনি রেগুলার যেখানে বসেন, যেমন একজন অফিসের বস, সে কি এক একদিন এক এক জায়গায় বসে?
না, নির্দিষ্ট স্থান।
উনি ওনার নির্দিষ্ট চেয়ারে বসে, একই একটা রুমে, নির্দিষ্ট রুমে।
তাহলে এটা,
কিন্তু
এটারে কি, এটাকে কি বলবো ফিক্সড হলে?
কোনটা
এই নির্দিষ্টটাকে কি বলা হবে, কি মাকদ নাকি?
আপনার ওখান থেকে কথা একটু আস্তে আসতেছে আমার কাছে, বুঝতেছি না কেন আস্তে আসতেছে। আপনার স্পিকার একটু কাছাকাছি নিতে হবে অর্জুন ভাই,
আমার তো একদম কানের সঙ্গে লাগানো।
কিন্তু কানে লাগালে হবে না, মুখের কাছে লাগাতে হবে।
আমরা শুনতে পাচ্ছি ওস্তাদ। না, আমরা শুনতে পাচ্ছি ওস্তাদ, পরিষ্কার।
না, মুখের কাছে।
আচ্ছা, তাহলে আমার ল্যাপটপের সমস্যা।
এখন এখন শুনতে পাচ্ছেন? এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার ভালোভাবে
হ্যাঁ।
এখন শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, হ্যাঁ এবার পাচ্ছি।
ও যাক, ওই আমি বলতেছিলাম কি যে নির্দিষ্ট বা ফিক্স যেটা, ওইটাকে কি মাকদ ইয়া বলবো না ওই- আচ্ছা জি, ওইটা ওইটাই জানার জন্য।
মাকাদ, এটা বলে মাকাদ। আর যেমন মাজলিস, মাজলিসটাও কিন্তু এসমে জর, কিন্তু ওজন আলাদা।
হুম।
কিন্তু এই মাজলিসটা হয় কিন্তু সব সময় না। মাজলিসটা কখন হয়? মাঝে মাঝে হয়, ঠিক না? যখন যেখানে
জি।
জি।
বসবেন তখন সেটা মাজলিস,
হুম,
বসার জায়গা, ওটাও বসার জায়গা, কিন্তু এটা স্থায়ী না।
ওইটা হচ্ছে আজকে আমি বসলাম এক জায়গায়, সেটা আমার মাজলিস, সবাই মিলে একসাথে বসলে। আবার আরেক জায়গায় আরেকদিন মাজলিস হবে, আরেক জায়গায় আরেকদিন মাজলিস হবে। ওই জন্য আমরা বলি না মজলিস, সেটা আর কি। হাদা মাকাদু হিশামিন, এটা হলো হিশামের বসার জায়গা। অহুয়া গাইবুনিল ইয়াউমা, সে আজকে অনুপস্থিত। আল ইয়াউমা মানে কি? আজকে। গাইবুন অনুপস্থিত। ইজলিস হুনাকা খলফা হামিদিন, তুমি করো ওই হামিদের পেছনে ওইখানে বসো। তুমি ওইখানে হামিদের পেছনে বসো। নতুন ছাত্র মনে করছে যে আমি তো সিট ফাঁকা পেলাম সামনে, টিচারের সামনে বসি। কিন্তু টিচার বললে মনে করলেন যে এখানে তো রেগুলার হিসাম বসে, ও আজকে যদিও আসেনি, তা তুমি একটা কাজ করো, তুমি আজকে এখানে বসলে তো কালকেও বসবা, এখানে বসতে চাইবা, তা তোমার এখানে বসার দরকার নেই, তুমি ওই জায়গাতে হামিদের পেছনে বসো। খলফা মানে কি?
পিছনে।
পিছনে।
পেছনে। বাশিরুন, বাশির বলল, আখুজু হাজিহি দাফাতিরা ইয়া উস্তাজু, হে স্যার আমি কি এই খাতাগুলো নিব? মনে হয় সে ক্যাপ্টেন। আখুজু হাজিহি দাফাতিরা ইয়া উস্তাজু, হ্যাঁ উস্তাজ বা হে স্যার আমি কি এই খাতাগুলো নিব? মুদাররিস তখন বললেন, লা, তুমি নিবে না। লা তাখুজহা, তুমি উহা ওগুলো নিবে না। এখানে হাটা সিঙ্গুলার, কারণ দাফাতিরটা গয়রে আকেল, কিন্তু দাফাতির কিন্তু বহু বচন, খাতা, খাতাপত্র আর কি। ইয়ানজুরু ফি দাফতারিন, ইয়ানজুরু সে কি করলো? খাতার দিকে তাকাচ্ছে। হুম, লা তাখুজ ইয়া আব্দুর রহমান, আব্দুর রহিম, হে আব্দুর রহিম তুমি কি করো না, খাতা ধরো না।
আসসালামু আলাইকুম ওস্তাদ জি, খাতাটা কি মুয়ান্নাস?
জি।
খাতা কি মুয়ান্নাস?
না না, দাফাতিরু গয়রা আকেল না, বহুবচন।
গায়রে আকিল তো। না, তা শুধু হা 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 আছে যে এটার জন্য।
হাটা হচ্ছে যখন বহুবচন গয়রে আকেল বহুবচন হয় কোথাও, তখন তার দিকে ইঙ্গিত যেটা করা হয় সেটা সিঙ্গুলার ফেমিনিন হয়।
জি। আচ্ছা আচ্ছা, জাযাকুমুল্লাহ খাইরান।
লা তাকতুবিল আজউইবাতা বিল কলামিল আহমারি। হ্যাঁ, এরপরে টিচার কার দিকে তাকালো? আব্দুর রহমানের দিকে তাকালো, তার খাতার দিকে তাকালো। ইয়ানজুরু ফি দাফতারিন, টিচার তাকালো খাতার দিকে, কার খাতার দিকে? আব্দুর রহমানের।
প্রমাণ খাতার দিকে।
তাকিয়ে বলল, ইয়া আব্দুর রহিম, আব্দুর রহিমের দিকে আর কি, হে আব্দুর রহিম, লা তাকতুবিল আজউইবাতা, তুমি কিন্তু উত্তরগুলো লিখবে না বিল কলামিল আহমারি, লাল কলম দিয়ে।
যখন খাতাগুলো নিতে চাইলো বশির, তখন টিচার বললেন যে তুমি ওটা নিও না। এই অবস্থায় উনি কি করলেন? কার খাতার দিকে তাকালেন? আব্দুর রহিমের
রহিমের খাতা দিকে।
আব্দুর রহিমের।
খাতার দিকে তাকানোর পর বলল, আব্দুর রহিম, তুমি তোমার উত্তরগুলো তুমি কি করো না, লাল কলম দিয়ে লিখো না। বলেন।
ওস্তাদজি, আহমারুন আমরা জানি যে এটার পরিবর্তন হয় না, তাইলে আহমারি হলো।
এটা পরিবর্তন হয় না, কিন্তু যখন এটা, হ্যাঁ জি বলেন।
রঙের রঙের নাম, রঙের নাম তো অপরিবর্তিত থাকে জানতাম, এই জন্য।
সব সময় না, এটা এটা যখন আলিফ লাম দ্বারা ই হয় আর কি, দুইটাই একই মাউসুফ সিফাত হয়, তখন এটা পরিবর্তিত হয়।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? যেমন কলাম, যেমন কলামুন আহমারু, কলামুন আহমারু এখানে কিন্তু ঠিক আছে, এটা হচ্ছে মুবতাদা খবর না, মুবতাদা খবর না, মাউসুফ সিফাত।
জি ওস্তাদ। জি।
কলামুন আহমারু, কিন্তু ওখানে কিন্তু আহমারুন বলা যাবে না।
নওয়াজ।
ক্লিয়ার এবার?
আহমারু।
হ্যাঁ হ্যাঁ, আহমারু।
আহমারু।
কিন্তু আল কলামু বললেও একই, আল কলামু আহমারু, কলমটি লাল। আচ্ছা, তারপরে আমরা যাচ্ছি পেছনে, সামনে। আল মুদাররিসু শিক্ষক, হুয়াল্লাযী ইয়াকতুবু বিল কলামিল আহমারি। আল মুদাররিসু হুয়াল্লাযী, মুদার শিক্ষক হচ্ছেন তিনি যিনি কি করেন, লাল কলম দিয়ে লেখেন। শিক্ষক লাল কলম দিয়ে লেখে, তুমি লাল কলম দিয়ে কি করবে না, লিখবে না। বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষকের একটা বৈশিষ্ট্য এখানে তুলে ধরা হলো, সেটা হলো শিক্ষক হচ্ছে আল মুদাররিসু, হ্যাঁ, হুয়াল্লাযী যিনি, ইয়াকতুবু লেখেন, বিল কলামিল আহমারি তিনি লাল কলম দিয়ে লেখেন। শিক্ষক হচ্ছে এটা শিক্ষকের জন্য লাল কলম, ছাত্রের জন্য না। ফাইসালুন, ফাইসাল বলল, উনজুর ইলা হাজিহিল মাজাল্লাতি ইয়া উস্তাজু। ফয়সাল বলল যে স্যার আপনি এই ম্যাগাজিনের দিকে একটু তাকান, এই ম্যাগাজিনের দিকে একটু তাকান। মা আজমালাহা, উহা কতই না সুন্দর। এটা কিন্তু, এটাকে কি বলে?
তাবজিল।
আফালে তাআজ্জুব,
ইসমে তাব ইয়ে।
তাবজিল।
আফালে তাআজ্জুব, তাআজ্জুব।
তাজ্জব।
মা আহসান, আমরা আগামী ক্লাসে পড়বো ইনশাআল্লাহ, মনে করেন। মা, ওটা পরে আমাদের টার্গেট আছে। মা আজমালা, মা আহসান, মা আহসানাল মানজার, মা আহসানাল মানজার মানে কি?
ওস্তাদজি এটা ওস-
দৃশ্য কতই না সুন্দর।
সুন্দর।
মা আহসানা হু আহসিন বিহি, নিয়ম আছে না, পড়েছেন না? মা আহসানা হু আহসিন বিহি, এটা হচ্ছে আফালে তাআজ্জুব এটাকে বলা হয়।
জি জি। আহসিন।
এই দুইটা দিয়ে বিস্ময় প্রকাশ করা বোঝানো হয় আর কি।
উস্তাদ জি, এটা ইসমে তাবজিল মনে হচ্ছে।
না না, ইসমে তাবজিল না এটা। তাহলে এটা হচ্ছে আফালে তাআজ্জুব। আফালে তাআজ্জুবের প্যাটার্ন হচ্ছে আহ মা আহসানা হু আহসিন বিহি, আহসানা হু আহসিন বিহি, দুইটা যে কোনোটা হতে পারে আর কি। আহসিন বিহি হতে পারে, আহসানা হু হতে পারে। এখানে আহসানা হা হচ্ছে কারণ এটা ফেমিনিন। ক্লিয়ার?
জি।
কেন ফেমিনিন কেন? মাজাল্লাতু, মাজাল্লাতটা ফেমিনিন না?
জি জি।
ওই যে যখন টিচার বলেছে যে লাল কলম তো টিচারের জন্য, তখন ফয়সাল বলছে যে স্যার দেখেন ম্যাগাজিনের উপরে, ম্যাগাজিনের দিকে একটু তাকান স্যার, কত সুন্দর দেখা যাচ্ছে। তার মানে ওখানে লাল কলম দিয়ে মনে লেখা ছিল, এরকম কিছু একটা হবে মনে হয়। ফয়সাল তো একটু দুষ্ট ছেলে। আল মুদাররিসু লা তাকরাইল মাজাল্লাতি ফিল ফাসলি ইয়া ফায়সালু। এইবার ধরেছে স্যার। লা তাকরাইল মাজাল্লাত, তুমি ম্যাগাজিন পড়বে না, ফিল ফাসলে ক্লাসে। ইয়া ফায়সালু, হে ফয়সাল, তুমি ক্লাসে কি করবে না?
ও,
ম্যাগাজিন পড়বে না।
পড়বে না।
মানে উস্তাদের দেখাই আবার ধরা খেয়ে গেল।
হ্যাঁ, ধরা খেয়ে গেছে। ফায়সালুন, তখন ফয়সাল বলল, মা আকরাউ হাযিহিল মাজাল্লাতাল আল আনা, মা আকরাউ হাযিহিল মাজাল্লাতাল আনা। তাহলে আমরা কিন্তু গত ক্লাসে একটা নিয়ম বলেছিলাম, আমরা জানি যে লাটা ব্যবহার হয় কোথায়?
মুদারির আগে।
বুঝার আগে।
মুদারের আগে লা ব্যবহার হয়, মাদির আগে মা ব্যবহার হয়, কিন্তু মুদারের সাথেও মা ব্যবহার হয়। যখন মুদারের সাথে মা ব্যবহার হয় তখন তা ওই ব্যাপারটা বর্তমানের জন্য নির্দিষ্ট হয়ে যায়, এটার পরবর্তীর জন্য নির্দিষ্ট হয় না। আমি কি বোঝাতে পেরেছি? যেমন লা তাকরাইল মাজাল্লাতি, লা তাকরাইল মাজাল্লাত মানে এটা কখনোই তুমি করবা না, এই পড়াটা ক্লাসরুমে তুমি ম্যাগাজিন পড়াটা কখনোই করবা না।
জি উস্তাদ, এটা বহুত।
তার মানে এখন, বর্তমান, ভবিষ্যৎ সব সময়ের জন্য এটা নিষেধাজ্ঞা। এখন ফয়সাল বলছে যে স্যার মা করাউ হাজিহিল মাজাল্লাত আল আনা, আমি এখন ম্যাগাজিন পড়বো না। তার মানে কি এখন পড়বো না মানে কি ভবিষ্যতে পড়ার সম্ভাবনা আছে।
পরে পড়বো।
মানে এখন পড়বো না, এটা বর্তমানের সাথে খাস। ব্যাপারটা বুঝেছেন? মানে আমি এখন পড়ছি না, আপনি এভাবে অর্থ করতে পারেন। মা আকরাউ হাজিল মাজাল্লাত আল আনা, আমি এখন ম্যাগাজিন পড়ছি না। যেমন আমি যদি বলি মা আশরাবুল কহওয়াতা, আমি এখন কফি খাচ্ছি না। আর যদি আমি বলি লা আশরাবুল কহওয়াতা, তখন অর্থ কি হবে? আমি কফি খাই না। খাই না মানে কি? অতীতেও খাইনি, এখনো খাচ্ছি না, ভবিষ্যতেও খাবো না। ঠিক আছে? এবার
হুম।
মা আকরাউ এটা বর্তমানের অর্থ দেয় কন্টিনিউয়াসের। মা আকরাউ হাজিল মাজাল্লাতা লানা, আমি এখন ম্যাগাজিন পড়ছি না। মানে স্যার যে বললো যে তুমি ক্লাসে ম্যাগাজিন পড়বে না, তার উত্তরে ফয়সাল কি বলল? স্যার আমি কিন্তু এখন পড়তেছি না, আপনি শুধু আমাকে দোষারোপ করতেছেন। ইন্নামা আনজুরু ইলা সুয়ারিল্লাতি ফিহা, এখন বলতেছে যে, স্যার আমি কিন্তু আসলে পড়তেছি না, আমি বরং ওর মধ্যে যে ছবিগুলো আছে সেইগুলো দেখতেছি এখন। <laughs> ইন্নামা আনজুরু, আমি দেখতেছি, ইলা সুয়ারি মানে কি? সুয়ার, সুয়ার মানে কি? সুরাতুনের বহুবচন, ছবিগুলো।
ছবি ছবি ছবি।
আল্লাতি ফিহা, যা- যে ছবিগুলো ওর মধ্যে আছে, ম্যাগাজিনের মধ্যে যে ছবিগুলো আছে সেইগুলো আমি কি করছি এখন? দেখছি, আমি কিন্তু পড়ছি না স্যার।
দেখছি।
এবার হামজা বলছে, আফতাহুল বাবা ইয়া উস্তাজু, আমি কি দরজাটা খুলবো? হুম, আমি কি দরজা খুলবো? কারণ কি? একাদুল জারাসু এরিন্নু, একাদুল জারাসু, ঘন্টা প্রায় বাজবে বাজবে, ঘন্টা প্রায় কি
বাজবে বাজবে।
বাজবে বাজবে, মানে বাজতে চলেছে আর কি ঘন্টা। এটা দুই রকম অর্থ করা যায়।
জি।
একটা হচ্ছে যে ঘন্টা বাজা শুরু হয়ে গেছে, চলছে। ঘন্টা কিন্তু যে স্কুলের ঘন্টা কিন্তু একটা দেয় না, শেষে ছুটির ঘন্টা কয়বার দেয়? দিতেই থাকে।
টুং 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 করতে
অনেকগুলো দেয়।
হ্যাঁ, ছুটির ঘন্টা কি দিতেই থাকে না?
থাকে।
আপনারা স্কুল কলেজে পড়েননি মনে হয় নাকি?
জি, মানে ছুটি হওয়ার সময় হয়ে গেছে।
জি জি জি।
<laughs> হ্যাঁ, একাদুল জারাসু ইয়ারিন্নু, তার মানে কি ছুটার ছুটির ঘন্টা বাজতেছে।
ছুটি হওয়ার সময় হয়ে গেছে, এখন ঘন্টা বাজবে।
হ্যাঁ, ছুটির ঘন্টা বাজছে বাজছে। তখন টিচার বললেন, লা, দরজা খুলবে না। লা তাফতাহিল বাবাল আনা, তুমি এখন দরজা খুলবে না। টিচারও দেখতেছে খুব কড়া,
কড়া।
মুদারিসও অনেক কড়া।
মুদাররিস অনেক কড়া দেখতেছে আমার মতন।
ওস্তাদ জি, আর না, এটুকুই ওস্তাদ জি।
না।
আচ্ছা, আরেকবার পড়ে দিচ্ছি। আল মুদাররিস, শিক্ষক বলছেন, আইনা তাজহাবু ইয়া আবা বাকরিন, হে বিকা- বাক- বকরের বাবা তুমি কোথায় যাচ্ছ? আবু বকর তখন বলল, আজহাবু ইলাল মুদিরি, আমি পরিচালকের কাছে যাচ্ছি, প্রিন্সিপালের কাছে যাচ্ছি। আল মুদাররিস তখন বলল, লা তাখরুজ মিনাল ফাসলিল আনানা, যে শিক্ষক বলল তুমি আপনি এখন ক্লাস থেকে বের হবেন না, আপনি যাবেন ইজহাব ইলাইহি, প্রিন্সিপালের কাছে যাবেন, বাদার দারসি, ক্লাসের পরে।
হুমায়ুন তখন বলল, ইয়া উস্তাজু আনা তালিবুন জাদিদুন, আমি কে? নতুন ছাত্র। আইনা আজলিসু, আমি কোথায় বসবো? আজলিসু হুনা আমামাকা, আমি কি আপনার সামনে এখানে বসবো? তখন মুদাররিস বলল, লা লা তাজলিস হুনা, না তুমি এখানে বসবে না। হাযা মাকাদু হিশামিন, এটা তো হিশামের জায়গা। অহুয়া গায়িবুনিল ইয়াউমা, সে তো আজকে অনুপস্থিত। ইজলিস হুনাকা খলফা হামিদিন, তুমি ওইখানে হামিদের পিছনে বসো। বাশির তখন বলছে, আ আখুজু হাজিহি দাফাতিরা ইয়া উস্তাজু, স্যার খাতাগুলো কি নিব আমি? তখন মুদাররিস বললেন, লা, না, লা তাখুজুহা, তুমি ওগুলো নিও না। ইয়ানজুরু ফি দাফতারিন, তখন টিচার খাতার দিকে তাকালেন, ইয়া ধাকিয়ে বললেন, ইয়া আব্দুর রহমান আব্দুর রহিম, হে আব্দুর রহিম, লা তাকতুবিল আজ ওইবাতা, জবাবের বহুবচন কি? আজ ওইবা।
আজওয়াব।
আর দুই কথা।
বিল কলামিল আহমারি, আপনি ওই তুমি লাল কলম দিয়ে লিখবে না, উত্তরগুলো লাম কল লাল কলম দিয়ে লিখবে না। কারণ কি? আল মুদাররিসু হুয়া আল্লাযী ইয়াকতুবু বিল কলামিল আহমারি, কারণ হচ্ছে টিচার ওখানে লাল কলম দিয়ে লিখবেন। বুঝতে পেরেছেন? টিচার হচ্ছে কি করবেন? লাল কলম দিয়ে
লাল কালি।
তাল কল
লিখবেন বা লেখেন। ফাইসালুন, ফয়সাল তখন বলল, উনজুর ইলা হাজিহিল মাজাল্লাতি ইয়া উস্তাজু, স্যার আপনি তো বললেন লাল কলম দিয়ে লিখবো না, লিখবে না, কিন্তু লাল কলম তো এই ম্যাগাজিন তো লাল কলম মানে লাল কালি। উনজুর ইলা হাজিল মাজাল্লাতি, এই পত্রিকার দিকে তাকান একটু স্যার, মা আজমালাহা, কত সুন্দর লাগছে। মুদাররিস তখন বলল, লা তাকরাইল মাজাল্লাতি ফিল ফাসলি, তুমি ক্লাস ক্লাসরুমের মধ্যে পত্রিকা পড়বে না, ম্যাগাজিন পড়বে না। ইয়া ফয়সাল, হে ফয়সাল, তুমি ক্লাসরুমের মধ্যে কি করবে না? ম্যাগাজিন পড়বে না। ফাইসালুন তখন বলল, মা আকরাউ হাযিহিল মাজাল্লাতাল আনা, ফয়সাল তখন বলল, স্যার আমি কিন্তু এখন ম্যাগাজিন পড়ছি না, আমি এখন ম্যাগাজিন পড়ছি না। ইন্নামা আনজুরু ইলা সুয়ারিল্লাতি ফিহা, আমি বরং ম্যাগাজিনের মধ্যে যে ছবিগুলো আছে সেইগুলো আমি একটু দেখতেছি স্যার। ক্লাস টাইমে তুমি এগুলো দেখছো আবার। হামজা তখন বলল, আফতাহুল বাবা ইয়া উস্তাজু, স্যার আমি কি দরজা খুলে দিব, দরজা খুলবো? কারণ কি একাদুল জারাসু ইয়ারিন, ঘন্টা বাজতেছে তো স্যার, ছুটি হয়ে গেছে। তখন শিক্ষক বললেন, লা, আজকে দরজা খুলবা না, তোমাদের আদব কায়দা শেখাতে হবে আগে, তারপরে। লা তাফতাহিল বাবাল আনা, তুমি এখন দরজা খুলবে না, আমি বলেছি না তো না।
ঠিক আছে এই পর্যন্ত?
ওস্তাদ জি, জি, আইনা তাজহাবু ইয়া আবাল বাকরিন, এখানে আ- বকরের বাবা বলবো নাকি আবু বকর বলবো?
বলেন।
কা- কারণ লোকটা ছেলেটা তো আবু,
বকরের বাবা বলবেন, বকরের বাবা,
বকরের বাবা বলবো
কারণ অর্থ তাই হয়।
নাকি ওই আহ, ইয়ে, আচ্ছা ঠিক আছে, না আমি চিন্তা করলাম যে ইয়াদের।
না না, এটা শোনেন, এটা দুইভাবে বলা যায় আপা। এটা হচ্ছে আপনি এটা ভালো সেন্স ধরেছেন। সেটা হলো এখানে আবু বকর অনেকের নাম থাকে, ওই সেন্স হলে এটা তাই হবে হয়তোবা, যেহেতু এটা স্টুডেন্ট সেটা হবে।
জি ওস্তাদ জি, আমি সেটা।
কিন্তু অনেক জায়গাতে যখন আবু বকর, আবা বাকার এগুলো বলা হবে তখন কিন্তু আবু বকর, যেমন আবু বকর রসুলের সাহাবী, ওনার নাম কেন আবু বকর?
জি,
বকরের পিতা।
বকরের বাবা, বকরের পিতা।
বুঝতে পেরেছেন? উম্মে উম্মু ফাতেমা, উম্মু ফাতেমা মানে কি?
জি ওস্তাদ জি, এখানে ইয়া ইয়া আছে তো এই জন্য।
ফাতেমার মা।
জি,
বলেন।
না ইয়া থাকার কারণে চিন্তা করতেছি, ইয়াটা দিয়ে সম্বোধন করতেছে আবু বকরকে।
হ্যাঁ হ্যাঁ, আবু আবু বকর এখানে এখন বর্তমান প্রেক্ষাপটে আবু বকরটা এখন নামই ফুল হয় আবু বকর দিয়ে, এই জন্য আমি আহ, অবশ্য এইভাবে বলেছি। কিন্তু এখানে স্টুডেন্ট যেহেতু, এখানে আবু বকর একজনের নাম, স্টুডেন্টের নামই আবু বকর। আপনি ভালো একটা ধরে যিনি ধরেছেন, আমি অবশ্য অতটা মাথায় আসেনি যে স্টুডেন্টকে বলা হচ্ছে।
জি।
স্টুডেন্টকে বলা আমি মানে আবু বকরের অর্থ কিন্তু আপনি যখন যে কোনো জায়গায় আবু বকর আসলে কিন্তু আপনি শুধু আবু বকর বলতে পারবেন না শাব্দিক অর্থে।
না, শুধু আবু বকর আসলে বা বকরের বাবাই বলতে হবে ওস্তাদ।
আবু ব- বকরের বাবাই বলতে হবে। যেমন কোনো একটা শব্দ আছে, লেখা আছে আবু বকর, আবু বাকরিন, আবু বকর তো না, আবু বাকরিন।
জি।
তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনাকে বলতে হবে বকরের পিতা।
হ্যাঁ, আবু বকর। জি।
কিন্তু যদি এখানে কোনো সাইন যদি থাকে যেখানে কোনো একটা ইস্টু- কারোর নাম আবু বকর, তখন আপনি আবু বকরই বলতে পারেন, কিন্তু শাব্দিক অর্থে ওই শব্দের অর্থ কিন্তু বা বকরের পিতা।
জি, বকরের পিতা এখানে আহ, ইয়ে আছে দেখে চিন্তা করতেছিলাম।
হুম হুম হুম। আর এখানে ইয়া থাকার।
জি।